এ দুটা সেল হবে নাকি?
জি, একবারে বাপ মায়ের মতনই।
সেম। আরে বাবা, সুযোগ আছে, তাড়াতাড়ি ফোন দিয়ে নিয়ে নিন।
খেল খেল দেখো নরে।
ও আচ্ছা, দেখেন
দেখেন না ভাই, খেল হবে একবারে সেই মাশাল্লাহ। হ্যাঁ, এই তো এই বাচ্চা তো এখন উল্টাই।
এখনো উল্টাই
হ্যাঁ, এই জন্য এই বাচ্চাটা এখন উল্টাই। হ্যাঁ, বাজি তো হবে ভাই একশো একশো। খেল হবে ভাই সেই খেল।
জালালি বাচ্চা, জালালি বাচ্চা যাদের। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনারা দোয়ায় আমিও ভালো আছি। তো দর্শক বিন্দু, আজকে আবার চলে গেছি সেই শাওন ভাইয়ের বাসায়। এটা রাজশাহী জেলা, বাঘা থানা। আর অনেক ভিডিও দিয়েছি আপনাদের মাঝে ইতিমধ্যে, তো আবার আসছি। তার কাছে কিছু বাচ্চা কবুতর অনেকগুলো হয়েছে, সেজন্য আসলে আসা তার বাসায়। তো আজকে এই বাচ্চাগুলো দেখাবো এবং রানিং কবুতর কিছু সেল করার আছে, সেগুলো দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে কথা বলি। এই যে আমাদের শাওন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভালো আছেন না?
জি,
দর্শক উদ্দেশ্যে নতুন করে যদি আপনার ঠিকানাটা বলতেন।
আপনার রাজশাহী জেলা, বাঘা মিরগঞ্জ।
বাঘা, মিরগঞ্জ, মিরগঞ্জ গ্রাম।
বাঘা মিরগঞ্জ। জি জি
তো কতগুলো কবুতর আছে এখন বর্তমানে?
ভাই, এখন তো মেলা ছিল, সেল দিয়ে এখন মোটামুটি সত্তর পঁচাত্তরটার মতন আছে।
সত্তর পঁচাত্তরের মধ্যে।
জি, সেল আছে প্রায় ধরেন যে সাত আট জোড়া।
সেল কত জোড়া আছে? সাত আট জোড়া আছে। বাচ্চা কতগুলো আছে?
বাচ্চা আপনার কিছু রানিং, কিছু মানে বিয়েতে নামেনি,
বাচ্চায় পাঁচ ছয় জোড়া।
বাচ্চা আছে পাঁচ ছয় জোড়া।
তো এটা একটা রানিং আপনার লো লাইট বিস্কুট, যদি কারো পছন্দ হয় ভাই দিতে পারে।
জি,
মানে ভাই বলতেছে যে সেল করবে, দাম দর হয়, দাম হয়তো বাজেট একটু বেশি হতে পারে, আপনারা তার সাথে যোগাযোগ করবেন, নাম্বারটা দিয়ে দেবে।
যদি দাম দরে হয়। জি,
নাম্বারটা বলে দেন প্রথমে আপনি।
zero one six four five একচল্লিশ পঁচিশ ছত্রিশ।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাবে। তাহলে আরও অন্য যে কবুতরগুলো আছে ভাই সেল করার মতন, ওগুলো আমরা এখন দেখবো। কালার দেখেন,
তাহলে কি আগে সেলের দেখাবো না আগে সেট সেট দেখাবো?
আগে সেলের দেখেন। এটা হলো মাদিটা, আর এটা হচ্ছে নটটা। এই যে এটা কি কালার ভাই?
এটা আপনার হলো কফি কালারের মতন কালার ভাইয়া।
কফি কালারের মতন।
জি জি, কবুতর ইয়েতে আছে, মন্টিং আছে, আপনার যে লোম মুজা মাশাল্লাহ।
মোজা দেখি, অনেক বড় না?
জি, আর এর ভাইয়া বেবি আছে, বেবি সেল সেল হবে।
বেবি কেমন?
বেবি এরকমই ভাইয়া মাশাল্লাহ, খুবই ভালো।
Same same.
Same same বাপ মায়ের মতো তো হয় বেবি।
আচ্ছা, বেবিগুলো নিয়ে আসেন দেখি, বেবিগুলো সেল করবেন এখন। দেখলেন রানিংগুলোর বেবি, মাশাআল্লাহ, দুইটাই অনেক বড় ফেদারের হয়েছে। এ দুটা সেল হবে নাকি?
জি, একবারে বাপ মায়ের মতনই, সেম সেম।
সেম সেম না?
জি
বাবা মতন হবে, এটা স্বাভাবিক। ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া কফি, এটাও ভাই রানিং না?
জি রানিং। এরও এরও ভাইয়া বেবি আছে।
এরও বেবি আছে?
জি জি জি।
এর বেবি কেমন হয়েছে? দুইটা দুই কালারের,
এর বেবি একবার ওর ইয়ের সমান, ইয়ের মতন হয়েছে, ওর ওর বাপের মতন।
বাবা বাবার মতন হয়েছে, মানে দুইটা তো দুই কালার কিন্তু বাবার মতন হয়েছে।
জি দুইটা দুই, হ্যাঁ।
নিয়ে আসেন।
এর আগে আপনি বেবি হয়েছিল আর সেই বেলারে, মানে সেই বড় বড় মুখ ছিল, এর চেয়ে তো বড় মুখ।
হ্যাঁ
ওই জন্য রাজশাহীর এক ভাই এসে নিয়ে গেছে।
হ্যাঁ,
ওই বাস্তব মানে ওই ওই বেবি দেখাইছে
মানে এই একই রকম হয়েছে।
একই একই রকম হয়েছে।
ওরে না না, ওটা বড়, ওটা তো ছোট ছিল।
হ্যাঁ, এটা এটার মুখ ফেদার আছে বড়,
ওরে বাবা রে বাবা, সুযোগ আছে তাড়াতাড়ি ফোন দিয়ে নিয়ে নিন, নাহলে কিন্তু পাবেন না। ওরে বাবা রে বাবা, সে তো আরো বড় হবে ভাই,
মেলা বড় হয় ভাইয়া, ওর একবার বিগ সাইজের ফেদার হবে।
অস্থির লেভেলের ফেদার।
জি
কাছে দেন এটা, যে ফেদার কবুতর বাচ্চা দেখেন যে দুইটা কিন্তু হাই কোয়ালিটির বাচ্চা, মাশাআল্লাহ। মানে আসলে ভালো বাচ্চা হলে এমনি বলা লাগে যে ভালো, অনেকে বসে যে বলে যে ভালো ভালো বলতেছি, আসলে না, মন করেন না, আসলে আসলেই ভালো। আপনারা দেখেন বাচ্চাগুলো কত সুন্দর ফেদারের। এই দুইটা সেল হবে, আপনারা যোগাযোগ করবেন ঝটপটে তাড়াতাড়ি। কালো এক জোড়া দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একবারে সেই তো ভাই,
জি।
কালো একেবারে মিশমিশে কালো। এটা কি কোনটা এটা ভাই?
এটা আবার মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ারটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি জি জি। এটা কোনো সেল নাই। আর ভাইয়া বেবি সেল সেল হবে অবশ্যই, যেন যারা ফোন দিবে তারা অবশ্যই যেন এই এইসবের জন্য ফোন না দেয়।
শুধু মানে এটা হলো বেবি দেওয়া যাবে।
এর এর বেবি দেওয়া যায়, আর বেবি এক পিস পেয়েছি, এক পিস পেয়েছি ভাইয়া।
বেবি আছে, এক পিস আছে, নিয়ে আসেন।
জি এক পিস পেয়েছি।
যে রানিং দেখলেন ওনার বাচ্চা, এটা এটাও সেল হবে ইনশাআল্লাহ।
যদি দাম ধরা হয় অবশ্যই। বাজি।
বাজিতে হবে না এটা, দেখান।
জি জি।
ওই বাবা নেয়নি তো, একটা দুইটা
আবার এই স্পেডটা খারাপ। হ্যাঁ, তারপরে আবার হবে বাচ্চা আছে জাগদুবাদের সাথে আপনার হলো ওই যে বিশুর কালার আমাদের জোড়া দিয়েছি, যে দুইটা বাচ্চা হয়েছে ভাইয়া সবুজ, দুইটাই সবুজ হয়েছে।
তিনটা, ইয়া বিস্কুট কালার মাঝি সবুজ, কারণ
আল্লাহ পাকি জানে, আল্লাহ পাকের সৃষ্টি যেহেতু। হ্যাঁ
এটা ছেলেজন থাকছে।
না এটা সেল না, আর এমনি খেল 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 দেখো নড়ে।
ও আচ্ছা দেখেন, বাহ,
আরো উঠে, উঠলো তো কম, আরো উঠে একেবারে জাম গাছের মাথা পরিষ্কার করে।
আর ওঠে আর উঠবে না, সুন্দর। দেখেছেন পিলং এক জোড়া, এইটা ভাইয়ের একটা খুব পছন্দের কবুতর, সুন্দর কবুতরগুলো। বাজি কেমন এগুলো?
মাশাআল্লাহ ভাইয়া খুব ভালো হয়। আর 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 বেবি সেল আছে এক এক জোড়া।
দেন ছাড়েন দেখি, এটা বাজি দেখে আগে একটা টাকা ছাড়বেন,
বাজিটা ডিমে আছে, তখন বাজি দিবে কি বলতে পারছি না, বাজিটা ডিম থেকে ব্যাট ব্যাট
মারেন দেখি, বাজি যেন উঠলে দেয়নি।
আপনার ডিম আছে। হ্যাঁ
এটা মাছ রঙ এমন দাঁড়া পড়ছে। ওই যে যে দেখলাম পিলং, পিলংয়ের বাচ্চা হয়েছে, ওরই বাচ্চা, ওরই বাচ্চা, অদ্ভুত কালার।
পরে বাচ্চা ভাইয়া, অদ্ভুত কালার এসেছে। জি হ্যাঁ, আনকমন কালার এসেছে একটা জাগ।
তার মানে পরে মানে যাক যাক ফুটকে ফুটকে আসবে পরে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভাই এবার এবার প্রথম প্রথম পাতালে বাচ্চা তো ভাইয়া, তার জন্য এরকম হয়েছে।
এই যে পায়ের দিকে ফুটকে ফুটকে আছেই।
হ্যাঁ, পায়ে পাখা পাখা গুলি দেখেন না ভাইয়া, খেল হবে একবারে সেই মাশাল্লাহ।
কয় কয় পর
খেলের একবার ইয়ে দেবো, গ্যারান্টি দেবো।
গ্যারান্টি টাকা ব্যাক নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই বাচ্চা তো এখন উল্টাই।
খেলা দিলে টাকা ব্যাক। এখনো উল্টাই কই দেখি।
হ্যাঁ, এই জন্য এই বাচ্চাটা এখন উল্টাই। ক্যামেরা ধরে রাখেন, দেখেন আপনি আপনি ক্যামেরা ইয়ে করবে, ধরা পড়বে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। মানে নাম তো উঠতে উল্টাবে
এমনি উল্টাবে দেখেন।
স্যার।
জি জি
সাদা ভাই একজোড়া ষাট সাদা সাদা একবারে চুইটা, এগুলা বাজের মেশিন নাকি?
হ্যাঁ, এই যে আপনার হলো মাদির গায়ে আপনার যে হালকা হালকা লাল লাল দিয়ে সাত কালো আছে।
হুম
এবার এক জোড়া বাচ্চা পাইছে ভাইয়া, এরকম একটু কালো কালো বেশি ভাব এসেছে, মানে মাদি ফাটা তো।
আচ্ছা সমস্যা নাই, দেখি এগুলো বাজি বাজি দেবে এগুলা, দেন দেখি।
হ্যাঁ অবশ্যই, মাদির বাড়িতে এর আগেও তো আপনি ভিডিওতে দিয়েছেন মেলা।
হ্যাঁ নিচে নিচে বাজি করে। এই যে দেখেন দুইটা। ওরে আবারে
দিল না।
চমকা খাইছে
একটা বাড়া গেল তো ভাই।
সেই কালার, আবার কি কালার, ভালো কালার এসেছে তো, সুন্দর। এইগুলো বাচ্চাগুলো সেল হবে, বাজি না করলে আমাদের বড় ভাই টাকা ব্যাক নেবে, তাই তো?
হ্যাঁ, বাজি তো হবে ভাই একশো একশো।
ইনশাআল্লাহ।
হুম, চোখ এখন দেখেন না ধবধবে সাদা, এখন দেখেন চোখ, চোখের কোয়ালিটি দেখেন। আচ্ছা
কাছের গুলি আছে এখন,
একবারে সেই।
ঠিক আছে। এগুলো বাজি করবে ঘাটা ঘাট। তোমাদের বাচ্চা সবুজ, এগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবুজ, দুইটাই দুইটাই সবুজ, সবুজ হয়েছে দেখেন।
সবুজটা বলা চুইটে বাচ্চা, কারা যাদের লাগে জালালি বাচ্চা, জালালি বাচ্চা যাদের প্রয়োজন সবুজ চুইটা, এটার মধ্যে এটা মাদি হবে, এটাও ছেলের জন্য থাকছে।
খেল হবে ভাই সেই খেল। এটা মধ্যে হবে, এটা হবে মাঝে। হ্যাঁ হ্যাঁ, এটা ফুটেছে তিন দিন পরে, এটা ফুটেছে তিন দিন আগে,
সেই ভাইয়ের বিখ্যাত সেই সিমি কবুতরের বাচ্চা উঠেছে আজকে, দেখছি আইসি আজকে উঠেছে একদিন একবার সেই বাজি হবে এগুলার, মারাত্মক বাজির কবুতর, আমার পছন্দ নটটা।
আজকে উঠেছে। জি ভাই, মেলা দিন পর ভাইয়া, মেলা দিন পর পাইছি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, নর এক হাত উপরে উঠলেও খেলতে।
বাজি দেবে?
হ্যাঁ স্যার,
এই দেন দিলাম,
পাহা কাটা আছে তো মাদির।
মাদি একটু কম আছে।
জি আমার মাস্টার ভাই
মাস্টার প্লেয়ার এগুলো বাজি কেমন?
মাশাআল্লাহ, নরের বাজে এর আগেও দেখেছেন, এক হাত উপরে উঠলে খেলতে না।
হ্যাঁ ছাড়েন, ডিম পারবে,
মাদি পিস পিস আছে তো,
বাজি দেবেন এই কালোটা
মাদি কালোটা
দুইটা সেম কালার।
তো লাল নর, হ্যাঁ দুইটা সেম কালার সেল।
আরে মিলাইছেন কিভাবে ভাই?
ভাইয়া আল্লাহ পাক মিলিয়ে দিয়েছে।
মাশাআল্লাহ, একই কালার সেম।
জি
ন্যাংটা কবুতর, টোপলা লাল পেল।
হ্যাঁ ছেলে ছেলে না মাশাআল্লাহ ভাইয়া, নরের বাজি খুব ভালো।
বাজি কেমন ভাই এগুলার? এটা সেলের জন্য আছে, আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। বাজি দিবে ইনশাআল্লাহ।
জি দিবে তো অবশ্যই ইনশাআল্লাহ, বিসমিল্লাহ।
ও ঠিক আছে দিল না,
প্রচুর বাজি, একটা দিল বাজি তাই মানে ডিম ডিম পেরেছে বাজি তাই আজকে।
বাজি দিল এরকম ননমাদি,
ওটা নর ন্যামতে লেগে দেখেন আসছি, ন্যামতে লেগে।
তাই না?
হ্যাঁ
এই একটা দিছে, তার একটা দিছে,
মানে মাদি পিস পিস আছে তো, এই মাদিটা তো হেভি খেলবে।
এই দিলে তো।
এবার ওখান থেকে ন্যামতে লেগে দিবে দেখেন।
হ্যাঁ, লাল পিছন দিলাম অটো বলা, একটু টপবিহীন
এবার এবার ভাইয়া টোপ, এবার ওটা টোপ টোপালা দেখলেন আর এই দেখলেন অটো পালা।
অটো বলা।
হ্যাঁ এগুলা ভাইয়া মাশাআল্লাহ খুব ভালো বাজে।
এগুলা কেমন ওটা কেমন বাজি ভাই? গ্যারান্টি কত?
হ্যাঁ এবার গ্যারান্টি, কেউ যদি চায় অবশ্যই দেওয়া যাবে। তবে আর এখন বেবি আছে না, বেবি আছে, বেবি বড় হলে সেল সেল হবে।
এটা সেল না? ও আচ্ছা ঠিক আছে, এবার বলে করে রাখতে পারবেন।
হুম
একটা দিছে, দুইটা,
মাটিটা নিয়ে এক হাত উঠলে খেলতে খেলতে পারবে।
তাই?
হ্যাঁ ডিম মানে বাচ্চা ছোট ছোট বাচ্চা ইন্ডিয়ান নর ভাই, ইন্ডিয়ান নর আর মুসলিম
ইন্ডিয়ান নর, ইন্ডিয়ান নর। ইন্ডিয়ার লোক যদি ভিডিও দেখেন অবশ্যই নটটা নিয়ে নিন, কারণ আপনার ইন্ডিয়াতে চলে আসছে বড় কথা। ধরা কবুতর না ভাই?
জি ধরা কবুতর আমারই ভাইয়া।
এই নর ধরা কবুতর, অনেক সুন্দর চোখ মুখ।
বাজিও মাশাআল্লাহ খুব ভালো, দুইটারই খুব ভালো।
বাজি দেয় না?
মাদির বাড়ি তো অস্থির দেন।
দেন দেখান, এক দুই, ওরে আল্লাহ রে আল্লাহ রে,
ডিমে ছিল, ডিমে ছিল, ডিম থেকে তুলে তুলে নিলাম স্যার।
এক দুই দুইটা।
বাজিটা পড়ে গেল, টানতে হয় না এমনি, এমনি পাবলিক দেখতে গেলে দেন।
আহা, কিছু নেই গো, কিছু নেই। বিশাল ব্যাপার। বাজি নিয়ে আসতেছে, খুব অন্নবাজি।
হ্যাঁ খুব আইনে খুব আইনে দেন।
দেন ঝড় ছাড়েন।
ঝড় ঝড়
ওরে বাবা, তাই তো, দুইটা তিনটা চারটা,
বাপরে বাজি পারে পাকাইছে দেন না, এই বাদ বাদ পাকাইছে দেন, ওই কবুতর দেখে পাকাইছে দেন, এই দেন বাদ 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 পাখি পাকাইছে।
আরে বাদল চলে আসছে, বাদল চলে আসছে, কি গো একবার গুলি বেগে বাঁচতে রাখলো। হয় এবার মাঝে ছাড়েন।
হ্যাঁ মাঝে তো হেভি
আহা, মোট দিতে পারেননি।
ইয়ে ইয়ে ভাইয়া এই একসাথে দিয়েছি আপনি দেখে আল্লাহ পাক কি বাচ্চা দেয়।
কাজ করা দিয়েছেন আপনি আবার। কি বাচ্চা দেবে? ফাট বাচ্চা দেবে?
এদের ফেদারও মাশাআল্লাহ খুব ভালো।
হয় নরকুন্ডা মাদি কোনটা?
হুম ভাই নর এইটা মাদি এইটা।
মাদিটা ঠিক আছে,
জি সেই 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 গেটাবের কবুতর দেখেন। সে ডিম পেরে কো বাজি দিছে দিল তো ভাই, হেভি বাজি, তাই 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 ডিম আছে ঢোকে।
মারেন। হেভি বাজি বলেছে কবুতর।
হ্যাঁ হেভি বাজি বলে দিয়েছে, কিন্তু দেখছি যে বাজি এখনো দেখতে পাইনি। আমি দিল দিল জাগ বাজি।
এই দিলে ছিল ভাইয়ের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।